আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো বর্তমান সময়ে যেহেতু বৃষ্টির দিন, তো এইরকম ছবি আপনি ফেসবুকে আপলোড দিন। বাই দাও গাইস, আপনারা চাইলে এইরকম রেন বৃষ্টির ছবি বানাতে পারেন চ্যাট জিপিটি দিয়ে। তো এইরকম ফটো এডিটিং শেখাবো। শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই দাও গাইস, এইরকম ফটো এডিটিং করার জন্য আপনাদের জাস্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা নিচে দেখতে পারবেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে চাপ দিবেন। সার্চ আইকনে চাপ দেওয়ার পর আপনারা এই জায়গায় যেটা লিখবেন এইটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তারপর আমি বলতেছি যে চ্যাট, এই যে সি এইচ এ, এই জায়গায় এটা লেখার পরে আপনারা দেখতে পারতেছেন যে চলে এসেছে চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটি এসে গেছে। আপনারা এই জায়গায় দেখাবে ইনস্টল, যদি ইনস্টল করা না থাকে, যদি ওপেন করা থাকে তাহলে তো ভালো। তো বাই the guys, আমার আগে থেকে ওপেন করা ছিল, ইনস্টল করা ছিল, এই জন্য আমি ওপেনে ক্লিক দিলাম। এই ওপেনে ক্লিক দেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন যে what I help with. তো আপনাদের এই জায়গায় জিমেল দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে ফটো আইকন, এই ফটো আইকনে ক্লিক দেওয়ার পর আপনারা দ্বিতীয় নাম্বারে যে দেখতে পারবেন যে ফটোস, এই ফটোসে ক্লিক দিবেন। এই ফটোসে ক্লিক দেওয়ার পর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনার গ্যালারি যে ছবিটিতে এইরকম রেন বৃষ্টি লাগাতে চাচ্ছেন সেই ছবিটি আপনারা নিয়ে নেবেন। বাই the guys, আমি উমরান ফায়ার ভাইয়ের একটি ছবি নেব যেটাতে আমি রেন বৃষ্টি লাগাবো। তো এই জায়গায় দেখতে পারবেন যে মার্ক অপশন, মার্ক অপশনে ক্লিক দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে অ্যাড ওয়ান। তো এই অ্যাড ওয়ানে ক্লিক দিবেন। অ্যাড ওয়ানে ক্লিক দেওয়ার পর এই জায়গায় জাস্ট একটু লোডিং হবে। তো এই জায়গায় লোডিং হওয়ার পর নিচে একটা প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলে দেখতে পারবেন, ওই টেলিগ্রাম চ্যানেলে এই প্রম্পটটা দিয়ে রাখছি। আর যদি ওখানেও না পান তাহলে পিন কমেন্টে দেখুন, না হলে ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো। বাই দাও গাইজ, এখন দেখতে পারবেন যে তীর আইকন, এই তীর আইকনে ক্লিক দিবেন। এই জায়গায় জাস্ট একটু লোডিং হবে। এই জায়গায় প্রসেসিং হচ্ছে পিকটি, আপনাদের যে ছবিটি আপনারা দিলেন, এই যে এই ছবিটি আমি দেওয়ার পর এই ফর্মটা লিখে দিলাম। তো এই জায়গায় দেখতে পারতেছেন যে প্রসেসিং ইমেজ, এই জায়গায় জাস্ট একটু প্রসেসিং হলেই তারা ছবিটি বানিয়ে দেবে। ইমেজ ক্রিয়েটেড বাই দাও গাইজ, দেখেন কত সুন্দর করে তারা একদম ছবিটি আমার প্রফেশনাল ভাবে বানিয়ে দিয়েছে, দেখতে অনেক চমৎকার লাগতেছে। বাই দাও আপনারা ওই ছবিটি ক্লিক দিবেন, দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে চারটি অপশন, এই চারটি অপশনের মধ্যে জাস্ট একটু আমার লোডিং হচ্ছে। এই চারটি অপশনের মধ্যে তিনটি অপশন দেখতে পারবেন যে তিন নম্বরটি সেভ, এই সেভে আপনারা ক্লিক দিলে আপনার গ্যালারিতে চলে যাবে ছবিটি। তো বাই দাও গাইজ, দেখুন নিচে সেভ, আবারও আপনাদেরকে বোঝাই দেই। তো এই জায়গায় দেখুন সেভ, এই সেভে ক্লিক দিবেন, আপনার গ্যালারিতে সরাসরিভাবে চলে যাবে। এই জায়গায় জাস্ট একটু লোডিং নিচ্ছে, আমার যেহেতু ওয়াইফাই আপনারা বুঝতেছেন, তো আপনারা মানিয়ে নিন। আচ্ছা গাইজ, এই জায়গায় হয়ে যাচ্ছে, মানে একদম সেভ হয়ে যাবে গেল আপনার গ্যালারিতে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান গিয়ে ফটাফট সাবস্ক্রাইব করে দিয়ে আসেন।